না আটা, না ময়দা, না বেসন, কিছুই লাগবে না।
সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকে আমি করব পাকোড়া। এই আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করিও।
একটা মিক্সিং জারে মটরশুঁটি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। এবার খুবই অল্প পরিমাণে জল দিয়ে আমি এটা গ্রাইন্ড করে নেব। আর পেস্টটা খুব মসৃণ করেই করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কতটা মসৃণ হয়েছে। এবার একটা নিয়ে নিয়েছি পাত্র, যে পাত্রতে আমি কুক করবো আর কি, সেটাতে সেই পেস্টটা ঢেলে দিলাম। তারপরে বাটিটা ধুয়ে আরও সামান্য জল দিয়ে দিলাম। আর এই কাপটার এক কাপ থেকে একটু কম দিয়ে দিলাম সুজি, স্বাদ মতো লবণ, একটু ঝাল, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো। তারপরে আবারও একটু খুব ভালোভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। জল একটু কম হয়েছিল তাই সামান্য আরও একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে তিন পিস পাউরুটি। তবে এই পাউরুটিটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই আমি আর এক্সট্রা চিনি দিচ্ছি না। এবার গ্যাসের ফ্লেম অন করে আমি এটা বসিয়ে দিচ্ছি। আর একটা জিনিস শ্যুট করা হয়নি, এখানে আমি এক টেবিল চামচ সাদা তেলও দিয়েছি। তো যাই হোক, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে এটা খুব ভালোভাবে কুক করে নিচ্ছি। যতক্ষণ না একটা ডোয়ের মতো হয়েছে ততক্ষণ এভাবে কুক করে নিয়েছি। এবার কুক করা হয়ে গেছে। আমি একটু এভাবে ছড়িয়ে রেখেছিলাম যাতে একটু শক্ত হয়ে যায়। তো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়েও দেখতে পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। এবার আমি একটা থালাতে এটা উঠিয়ে নিচ্ছি। উঠানোর পরে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার হাতে অনেকটা লেগে গেছে, তাই হাতটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর অন্য একটা পাত্রে এবার একটু নিয়ে নিচ্ছি সুজি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে চিটচিটে হয়ে লেগে না যায়। অল্প অল্প করে এইভাবে লেচি কেটে নিয়ে আর সুজির উপরে এইভাবে একটু কোট করে নিচ্ছি, তাহলে সুজিটা গায়ে লেগে থাকলে দেখতেও ভালো লাগবে আর ভাজার পরে খেতেও ভীষণ মজার হবে, কারণ এই সুজিটা ভেজে গিয়ে মুচমুচে হয়ে যাবে। তো দেখো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে তেল গরম করে এগুলো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আজকের কাটলেট বা পাকোড়া। তো চলো গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার তেলটাও গরম হয়ে গেছে। আর তেল যে দিয়েছি সেটা বলতে ভুলে গেছিলাম, তো তেলও দিয়ে দিয়েছিলাম। এবার এখানটা একটা জিনিস লক্ষ্য করবে যে তেলটা খুব বেশি গরম বা কম গরম অবস্থায় এটা ছাড়লে খুলে যেতে পারে। তেলটা মিডিয়াম তাপমাত্রায় থাকবে যখন, তখন এগুলো দিয়ে ভেজে নিতে হবে।
আর দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, ভাজতে বেশি সময় লাগে না। আর উপরটা খুব সুন্দর মুচমুচে হয়েছে, আর ভেতরটা দেখো দারুণ হয়েছে, কালারের কোনো পরিবর্তন হয়নি। তো এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও।
তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।